যারা নবীর শান খুঁজতে চায় তারা নবীর শান কোরআনও খুঁজবে, হাদিসও খুঁজবে, এবং অমুসলিমদের কোনো গীতা বাইবেল থাকলে সেখানেও নবীর শান খুঁজবে। এই কারণে তার অন্তরে নবীর প্রতি মহব্বত আছে বিদায়। কথা বলেন ঠিক কিনা? আর যারা নবীর পরে বিরুদ্ধাচরণ করবে, নবীজির সাথে দুশ্মনী করবে, শত্রুতা পোষণ করবে, তারা বলবে আমি কোরআনে নবীর শানে এটা পাই নাই, হাদিসে নবীর শানে এটা পাই নাই, অমুক জায়গায় আমি এটা পাই। হিন্দু ধর্মগ্রন্থ ঋগ্বেদের এক নম্বর ছন্দ আঠারো নম্বর অধ্যায় নয় নম্বর মন্ত্রে উল্লেখ আছে নরসংসং সুদৃষ্ট জম্ফসং সপ্রথমস্থং। অর্থাৎ এখানে বলা হচ্ছে নরসংসং, নর মানে হচ্ছে পুরুষ, আর সংসং এর বাংলা অর্থ হচ্ছে প্রশংসিত। সুবহানাল্লাহ। পুরুষ প্রশংসিত, প্রশংসিত এর আরবি হচ্ছে মোহাম্মদ। সুবহানাল্লাহ। বলেন না, প্রশংসিত আরবি কি? মোহাম্মদ। আর হিন্দুদের বেদের ভাষায়, সংস্কৃতি ভাষায় বলা হচ্ছে নরসংসং। নরসংসং শব্দের বাংলা অর্থ হচ্ছে প্রশংসিত, আর প্রশংসিতর আরবি হচ্ছে মোহাম্মদ। অর্থাৎ আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে মোহাম্মদ তিনি নবী হয়ে আসবেন, সেটা কোরআনে আছে, হাদিসে আছে, এটা নয়, হিন্দুদের ঋগ্বেদ এই শাস্ত্রের মধ্যেও সেটা রয়েছে। সামবেদে উল্লেখ আছে কল্কি। হিন্দুদের ভাষায় চারটি যুগ আছে, কলি হচ্ছে সর্বশেষ যুগ। ওই সামবেদে উল্লেখ আছে যেই দেব আসবে তার নামের প্রথম অক্ষর হবে ম এবং শেষ অক্ষর হবে দ, এবং যিনি গরুর মাংস বক্ষণ করাকে সর্বকালের জন্য বৈধ ঘোষণা করবেন তিনিই হবেন বেদ অনুযায়ী শেষ ঋষি, শেষ দেব, অর্থাৎ শেষ নবী। তিনি হচ্ছেন আমাদের নবী। ঋগ্বেদের ছন্দ নম্বর আট, অধ্যায় নম্বর ছয়, মন্ত্র নম্বর দশে উল্লেখ আছে আহমিদ্দি পিতুষ্পরি মেধামিতস্য জগ্রব। এখানে আহমিদ্দি মানে আমাদের নবীজিকে বলা হয়েছে আহমদ, যার নাম আহমদ। সুবহানাল্লাহ। তারপরে হচ্ছে ভাগবত মহাপুরাণ, একটা হিন্দুদের কিতাব রয়েছে ধর্মশাস্ত্র, সেটার ছন্দ নম্বর এক, অধ্যায় নম্বর তিন, মন্ত্র নম্বর পঁচিশে উল্লেখ আছে জনিতা বিশ্বু যস্য নামনা কালির্য জগৎপতি। এখানে কল্কি অবতারের পিতার নাম, অর্থাৎ শেষ নবীজির পিতার নাম বিজুযশ বলা হয়েছে। আর এই বিষ্ণু যশের বাংলা হচ্ছে মালিকের দাস। সংস্কৃতি ভাষায় হয়তো আপনাদের বুঝতে একটু কষ্ট হচ্ছে, তাদের শাস্ত্রে অনুযায়ী বিষ্ণু যশ একটা শব্দ আছে। এই বিষ্ণু যশ শব্দটা হচ্ছে সংস্কৃতি ভাষা, এটার বাংলা হচ্ছে মালিকের দাস, আর আরবি হচ্ছে আব্দুল্লাহ, আল্লাহর দাস। তাহলে বিষ্ণু যশ মানে হচ্ছে আব্দুল্লাহ। আমাদের নবীজির পিতার নাম হচ্ছে আব্দুল্লাহ, আর তাদের শাস্ত্রের ভাষায় এটাকে বলা হয়েছে বিষ্ণু যশ। সুবহানাল্লাহ। এরপরে কল্কি পুরাণম ছন্দ দুই অধ্যায় নম্বর চারে উল্লেখ রয়েছে সম্বলে বিশ্বযস্য গৃহে ফাদুর ভাম্য হম সুমতাং। এখানে সুমতাং মানে এটা তাদের সংস্কৃতি শব্দ, সুমতাং মানে এখানে সুমতা বলা হয়েছে, আর সুমতার বাংলা অর্থ হচ্ছে শান্তি, আর শান্তির আরবি অর্থ হচ্ছে আমেনা। বলেন আমাদের নবীর মায়ের নাম কি?
বলেন, আমাদের নবীজির মায়ের নাম কি? আমাদের নবীজির আব্বা হচ্ছেন আব্দুল্লাহ। এটা হিন্দুদের শাস্ত্র থেকে আমরা বুঝতে পারলাম। সম্বল গ্রমুকস্যা ব্রাহ্মস্য মহাত। সম্বল শব্দের বাংলা অর্থ হচ্ছে সংরক্ষিত এলাকা। বাংলায় বলা হয় শান্তির ঘর, আর আরবিতে এটাকে বলা হয় বালাদুল আমিন কুরআনের ভাষায়। সুবহানাল্লাহ। মক্কা শরীফে, হারাম শরীফে যখন আমরা উনানব্বই নম্বর গেট দিয়ে প্রবেশ করব, সেখানে আরবির একটা আয়াত লেখা আছে, হাজা বালাদুল আমিন, এটা হচ্ছে নিরাপত্তা নগরী। তাহলে আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি জন্মগ্রহণ করেছেন কোরআনের ভাষায় বালাদুল আমিন, বাংলায় হচ্ছে সংরক্ষিত এলাকা, আর তাদের সংস্কৃত ভাষায় হচ্ছে সম্বল। বলেন সুবহানাল্লাহ। মাধব মাসে মানে বৈশাখ মাস, আর বিক্রমী ক্যালেন্ডার মতে বৈশাখ মাসকে বসন্ত বলা হয়, আর বসন্তের আরবি হচ্ছে রবিউন। শুক্ল পক্ষকে বলা হয় প্রথম অংশ, অর্থাৎ রবিউল আউয়াল প্রথম অংশ। রবিউল আউয়ালের প্রথম অংশে বারো তারিখ আমাদের নবী পৃথিবীতে এসেছেন। এটা হিন্দুদের বেদ দ্বারা প্রমাণিত হচ্ছে। এরপরে চিত্র ঈশ্বর সৌম্য তাদের একটা গীতির মধ্যে উল্লেখ রয়েছে, আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি অশ্বারোহী হবেন, তিনি ঘোড়ার উপর আরোহণ করবেন, তিনি বিশ্ব মানব হবেন, তরবারি হস্তে পরিচিত দুষ্টদেরকে তিনি দমন করবেন, তার চেহারা মুবারক থেকে আলো বিচ্ছুরিত হবে, সকল গুণের অধিকারী তিনি হবেন, তার দেহ এত শান্তিময় হবে যে এর বর্ণনা দেওয়া সম্ভব নহে, অর্থাৎ তিনি অধিক সুন্দর হবেন। খতনা করা অবস্থায় তিনি জন্মগ্রহণ করবেন, তার শরীর থেকে সুগন্ধি বের হবে, তার সংস্পর্শে ধন্য মানুষের মন নির্মল ও পবিত্র হবে, তিনি দস্যু দমন করবেন। কাজ সমাপ্ত হলে গ্রামে গঞ্জে নিবেশকারীরা দলে দলে তার ধর্মে দীক্ষিত হবেন, তিনি মূর্তি পূজা বন্ধ করে দেবেন। একবার জবান খুলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অনেকগুলা, প্রায় আমি দশটা পৃষ্ঠা নোট করেছি বিভিন্ন জায়গা থেকে, সময় স্বল্পতার কারণে বলতে পারছি না। তো আজকে আমাদের আমার এই আলোচনার বিষয়টা হচ্ছে এটাই, তারা নবীর শান কুরআনও খুঁজবে, হাদিসও খুঁজবে, এবং অমুসলিমদের কোনো গীতা বাইবেল থাকলে সেখানেও নবীর শান খুঁজবে। এই কারণে তার অন্তরে নবীর প্রতি মহব্বত আছে বিদায়। কথা বলেন ঠিক কিনা? আর যারা নবীর পরে বিরুদ্ধাচরণ করবে, নবীজির সাথে দুশ্মনী করবে, শত্রুতা পোষণ করবে, তারা বলবে আমি কোরআনে নবীর শানে এটা পাই নাই, হাদিসে নবীর শানে এটা পাই নাই, অমুক জায়গায় আমি এটা পাই নাই। কথা বলেন ঠিক কিনা? আমার আলোচনার বিষয় হচ্ছে এটাই যে আপনারা, আমার আগেও বলেছিলাম, এখনো বলতেছি, ইসলামের সঠিক রূপরেখা যেটা রয়েছে আহলে সুন্নত ওয়াল জামাত, ওই আকীদার ভিত্তিতে যতগুলো আলোচনা হবে, যতগুলো তত নির্ভর আলোচনা আমি আপনাদের সামনে উপস্থাপন করব, সকল আলোচনাগুলো নির্ভয়ে নির্ভেজালে আপনারা আমার উপর আস্থা রাখতে পারেন। কথা বলেন ঠিক কিনা? মহান আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করুক, আমিন।